নমস্কার, কেমন আছেন সবাই? আবারও Jiboner Othapora(জীবনের ওঠাপড়া) নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ব্যস্ত দিনের রুটিন। আজকেও কিন্তু ছোট বেটুকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হলো। আর এখন বানিয়ে নিচ্ছি হেলদি ব্রেকফাস্ট। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। এই যে আজকে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে একটা আলু সেদ্ধ দিয়েছি, আর সাথে কিন্তু দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলা, মটর, বাদাম, আর তারই তরকারি করে নিচ্ছি। এতদিনে হয়তো অনেকেই জেনে ফেলেছেন যে সকালবেলায় ছোলা, বাদাম, মটরের তরকারি দিয়েই হয়তো দিনটা আমার বেশিরভাগ ক্ষেত্রে শুরু হয়। এই যে সাথে না একটু পেঁয়াজ কলি দিয়ে দিলাম, মানে পেঁয়াজ শাক বেশ ভালো লাগে। সবজি টবজি করে তারপরে ঘরটার কিন্তু পরিষ্কার আমার ওর মধ্যেই হয়ে গেছে। আর একটু পুজো দিয়ে নিচ্ছি, মানে সকালের একদম সকালের পুজোটা তো আপনারা জানেন যে আপনাদের দাদা ভাই দেন। আর তারপরে আমি আমার মতো করে পুজো দিয়ে নিলাম। আর তারপরে কিছু চালের আটা মেখে রেখেছিলাম, মানে মেখে রেখেছিলাম বলতে বড় বেটুকে টিফিনে কিন্তু চালের রুটিই দিয়েছি। আর চালের রুটি আমি তো বেশ ছোট ছোট করেই করি, সেটা তো জানেন। সেই চালের রুটিটাই করে নিচ্ছি আজকে। চালের রুটি আর ওই ছোলা মটরের তরকারি দিয়ে একটুখানি টিফিন খাওয়া হবে আর কি। আর সাথে ওই যে একটুখানি চা করে নিচ্ছি। মাঝে মাঝে দুধ চা খেতে বেশ ভালো লাগে, তবে অনেক দিন খাওয়া হয় না, আজকে ভাবলাম একটু খাই, ভালো লাগছে না একদমই। আর এই যে এখন আপনাদের দাদাকে টিফিনটা দিয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু আমিও খেয়ে নেব। এই ছোলা মটরের তরকারি দিয়ে চালের রুটি খেতে বেশ ভালোই লাগে। মুখে একদমই রুচি নেই, তো এবার বাচ্চা তো সব সময় উচ্ছে দিলে এমনি করে হয়তো খাবে না, ওর জন্য একটু পেঁয়াজ দিয়ে আর একটু লাল লাল করে উচ্ছেটাকে ভেজে দিচ্ছি। এরকম করে ভাতে মাখিয়ে যদি এক দুটো দিই ও কিন্তু খেয়ে নেয় আর কি। আর জানেন তো উচ্ছে খেলে কিন্তু মুখের স্বাদটাও ফিরে আসে। আজকে না আর সেরকমভাবে তরকারি বেশি কিছু করছি না, কারণ এই যে এই ভাজাভুজির মধ্যে দিয়েই সেরে দিচ্ছি আর কি। কি আর করব, এবার সব সময় তো বাচ্চাদের সবজি খেতে ভালোও লাগে না, আর এই রকম করেই খাওয়াতে হবে এখন আর কি। এখানে কুমড়ো, গাজর, পেঁয়াজ শাক, পেঁয়াজ কলি, আলু সব কিছু দিয়েছি। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এই অনেক কিছু করা হয়ে গেছে। আসলেই আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ ছেলেটাকেও তো দেখতে হচ্ছে।
তো চেষ্টা করছি যেগুলো খেয়ে নেবে সেই সমস্ত জিনিসগুলোই বানাবার। তো পেঁয়াজ দিয়ে যদি আলুটাকে একটু মেখে দেওয়া হয় একটু ভেজে, তাহলে না ওরা খেয়ে নেয় বেশ ভালো।
এরকম করে মাখলে না বাচ্চারা খেতে ভালোবাসে, যদিও আমাদেরও ভালো লাগে, কিন্তু সবসময় করি না। ডালটা করে রেখেছিলাম, ডালটাও ছঁকে দেবো।
তাড়াতাড়ি করে রান্নাটা করে আগে ভাবলাম ওদেরকে একটু খাইয়ে দিই, গরম গরম খাবার যদি সঙ্গে সঙ্গে দিয়ে অল্প একটু মেখে খাইয়ে দিই হয়তো একটু খাবে আর কি। এই যে একদম সিম্পল একটুখানি সব সবজি দিয়ে ভাজা, আলু সেদ্ধ, ডাল, আর তার সাথে উচ্ছে ভাজাটাও দিয়েছি, একটুখানি ডিম সেদ্ধ দিয়েছি। রান্নাটাকে না তাড়াতাড়ি শেষ করে নিলাম, ওর জন্যই বেশি কিছু আর করলাম না আর কি। তারপরে চালের রুটি খাওয়া হয়েছে তো পেটটা এমনিতেই ভরা ভরা ছিল, হালকা একটু করে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আর বেরিয়ে যেতে হবে। ওই যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, কারণ একবার ডাক্তারকে দেখিয়ে নিতে হবে, যেহেতু ওনার কাছেই দেখানো হয় তো তার জন্য আর কি। ওইদিকে ওকে ওষুধ টষুধ খাইয়ে একটুখানি বসিয়েছি, ও ওর মতন করে খেলা করছে। আমি ভাবলাম যে এখানে একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ গ্যাস ট্যাস না অপরিষ্কার থাকলে একদম ভালো লাগে না।
ছোটকে খাইয়ে দাইয়ে ওষুধ দিয়ে একটুখানি শুইয়ে দিয়েছি। আর এই সময় ভাবলাম জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, ওর জন্য এখানেই বসলাম আর কি। একটু তুলে আনলাম এখনই জামা কাপড়গুলো, না সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলে অত অসুবিধা হয় না। এই আর কি। সকালবেলার দিকে বেশ কিছু ধোয়া হয়েছিল, আর এখন খানিকটা শুকিয়ে গিয়েছিল দেখলাম, ভাবলাম চলো এগুলোকে বসে বসে একটুখানি ভাঁজ করে নিই। দুদিন ধরে যা যাচ্ছে, কালকেও জ্বর এসেছিল, তো রাত্রেবেলায় তো আবারও ঘুম হয়নি। এবার যে ডাক্তারকে দেখায় সেই ডাক্তারকে একবার দেখিয়ে নেওয়া ভালো।
এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে তাড়াতাড়ি করে ওদেরকে কিন্তু রেডি করিয়ে দিয়ে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা রাস্তা যেতে অনেকটা দেরি হয়ে যাবে আর কি। তাই যত তাড়াতাড়ি যাওয়া যাবে ততই ভালো, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি ফিরে আসতে পারবো আর কি। আর ভিড়ও হয় প্রচণ্ড।
করো না প্লিজ, অমনি করো না সোনা।
চলো, এই যে আজকেও কিন্তু বেরিয়েছি, মানে বেরোবো আর কি। হ্যাঁ হ্যাঁ, ওকে বকবো। তো কালকে তো দেখেছো যে কত দেরিতে বাড়িতে এসেছি, তারপরে কিন্তু আজকেও আবারও নিয়ে যাচ্ছি, কারণ ওকে যে ডাক্তারের কাছে, যে ডাক্তারের আন্ডারে আছে সেই ডাক্তারকে একবার দেখিয়ে নেওয়াই ভালো, তার জন্য এখনো বেরোবো। কি করছো তুমি? তো এই যে রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ অনেক ভিড় হয় তো অনেকটা দেরি হবে। চলো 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 চলো। কি হলো? ঠিক আছে, পানি আছে, তুমি চলো।
এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে না? খুব সুন্দর লাগে। তো যাই হোক, অনেকটা রাস্তা, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর রাস্তায় না একটু খাবার দাবার নিয়ে নিতে হবে, কারণ কখন আসবো তার কিন্তু কোনো ঠিক নেই।
মুখে নেয় না। এই যে আবার গুড বাই না তুমি? ওফ,
দেখো ওপরে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর লাগছে।
ওই তো বাবি চলে এসেছে। চলো দাও। এই যে এখানে কিছু ব্রেড আরে সেসবই এনেছে, মিষ্টি ব্রেড আরে আছে আর কি, যদি খুব দেরি হয়ে যায় তখন খাওয়া হবে। হ্যাঁ বেটা।
ডাক্তারের ওখানে গিয়ে দেখি বেশ ভিড় আছে, বসতে হবে। আর ওরা বসে বসে সেলফি তুলছিল, কি আর করবে। ছোট বেটু এদিকে সমানে ঝোঁক ধরেছে, আমাকে বাইরে কিছু খাওয়াতে হবে। এই অবস্থার মধ্যে বাইরে কি খাওয়ানো যায়, কিন্তু ও খাবেই। তার তাই এই যে সেওপুরি কেনা হয়েছে, কি আর করব, তো সবাই মিলে সেটাই খাওয়া হলো।
এখন প্রায় দশটা বাজতে যাচ্ছে, পৌনে দশটা বাজে, এখনো কিন্তু আমরা গাড়িতেই আছি। আসলেই অনেকটা দূরের রাস্তা, আর আগে ওইখানেই যেতাম, তার জন্য ওখানেই দেখানো হয়, হয়তো তোমরা অনেকবার দেখেওছো। তো চলো, বাচ্চাদেরকে ফেলে রেখে তো লাভ নেই, ওর জন্যই নিয়ে গিয়েছিলাম। তো এখনো অনেকটা রাস্তাই বাকি আছে। এদিকে এরা বসে বসে ভূতের সিনেমা দেখছে,
একদম বাড়ি ফিরে এসে।
এদিকে চলছে ভূতের কার্টুন, আর একদম সব হুমড়ি খেয়ে পড়েছে ওইখানে, সব দেখছে আর কি। তো কি আর করবে, মানে অনেকক্ষণ এমনি ভাবে গেছে, আর জ্বরও এসছিল তো, যদিও এখন আর নেই আর কি, ডাক্তার তো দেখেও দিয়েছে, কোনো অসুবিধাও নেই। তো
তোমাদের প্রত্যেকের কমেন্ট খুব খুব সুন্দর। প্রত্যেকের কমেন্ট যত পড়ি তত যেন পড়তে ইচ্ছে করে, খুব ভালো লাগে আমার কমেন্টগুলো পড়ে। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই অবশ্যই নিজের যত্ন নেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে। যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।